আল্লাহ পাক এইটা একটা নিয়ামত দিয়েছেন, বিজ্ঞানের আশীর্বাদ বিজ্ঞান আমাদেরকে দিয়েছে, সেইটার কখনো মিসইউজ করব না। বর্তমান সময়ে পৃথিবীর জমিনে 90% গুনাহের কাজ এইটার মাধ্যমে চলতেছে। এই যেটা আল্লাহ পাক একটা নিয়ামত হিসাবে আমরা উপহার হিসাবে দিয়েছেন, গিফট, বিজ্ঞানের আশীর্বাদ স্বরূপ। আজকে সব গুনার মাধ্যম এই মোবাইল স্মার্টফোনটা হয়ে গেছে, সব গুনার মাধ্যম হয়ে গেছে না নি? না আমি ভুল কইয়ার কিরকম কইমু, আমি দড়ি দড়ি দেখাইয়া দিব। ও মোবাইলটা আজকে থেকে 10 বছর আগে, আজকে থেকে 10 ইয়ার্স ব্যাক হইন, 10 বছর পিছনে যায়, ফজরের নামাজ পড়িয়া তাই তাই কইতে পারবা, আমরা তো তান্তানোর ছেলের সমান। ফজরের নামাজ পড়িয়া মাগরিবের নামাজ পড়িয়া অন্তত গ্রামে অনেক পরিবারও কোরআনে করিমর তিলাওয়াতর সুর শোনা গেছে, সুবহানাল্লাহ। ও যে গত ফজর গেছো এখন বাড়ি শোনা গেছিল নি? হ্যাঁ, মিছা মাত না, একদম সত্য কথা কইয়ার। মাগরিবের পরে শোনা যায় এক ঘর এক ঘর করে আটি আটি তুকাইও পাইবা নি? পাইবা এক পরিবার কিবা তো দুই পরিবার। সব আমার মতো খারাপ না, সব খারাপ হয়ে গেলে দুনিয়া ধ্বংস হয়ে গেল রে। আমার এই কথা বলার মূল উদ্দেশ্য হল, এই বিজ্ঞান যে আশীর্বাদ স্বরূপ আমাদেরকে যে জিনিস দিয়েছে, এই জিনিসটা আমাদের কোরআনে করিমের তিলাওয়াত কেড়ে নিয়েছে, যুবকের ঘুম কেড়ে নিয়েছে, যুবকের শান্তি কেড়ে নিয়েছে। যুবক কম্পিটিশনের যুগ ব্যস্ত, হিগে কিনছে স্যামসাং, এ করতে আমি S20 ultra pro কিনবো, আরেক যুবককে করতে দেখবে আমি আইফোন 16 প্রো কিনবো। মানে মার্কেটে কম্পিটিশন শুরু হয়ে গেছে, গুনাহের কম্পিটিশন। কি এর কম্পিটিশন? গুনার কম্পিটিশন। এগু দিয়া আসলে এগুদি চাইলে আমরা অনেক কিছু করতে পারি, দিনের খিদমত করতে পারি। এগুদি দিনের খিদমত করা যায় না নি? কিরকম যায় আমি কইব। যুবক ভাইয়েরা স্মার্টফোন ব্যবহার করেন, আমি নিষেধ করছি না, কিন্তু লিমিটেড ব্যবহার করেন। সমস্ত গুনার মাধ্যম স্মার্টফোনকে বানাবেন না। দুনিয়ায় আল্লাহ পাক আপনার আয়ু আল্লাহ পাক হায়াত কমিয়ে দেবেন। এখন খুব বুড়া মানুষের মৌত বেশি হয় না যুবকের মৌত বেশি হয়? এই বর্তমান সময়ে জোয়ান মানুষ বেশ মররা না মুরব্বী মানুষ বেশ মররা? একবার অরিজিনাল কথা হোক, সত্যি দেখবা আপনারা জোয়ান মানুষের মৃত্যু বেশি। এর পর কেন বিশ্বনবীজি বলেছেন, গোপন গুনাহের মধ্যে এমন এক সময় আসবে আমার উম্মতের যুব সমাজ লিপ্ত থাকবে, আর আল্লাহ পাক সহ্য করতে পারবেন না, অকালে অসময়ে যুবকদের মৃত্যুদান করে দেবেন। যুবকেরা গোপন গুনাহে লিপ্ত থাকবে, এক সময় আসবে দুনিয়ার জমিনে আল্লাহ পাক সহ্য করতে পারবেন না, জোয়ান অকলর খালি মৌত হইব, বালাবালি ঘুমাইব, ফজরের রক্ত উঠিয়ে দেখবে ডাক্তার।
জোয়ান ডাট্টা ডাট্টা হওয়ার কথা আছিল তো বুড়া মুরব্বী যাইন তাই বালাবালি আমার লাখান তাগড়া জোয়ান ডাট্টা হওয়ার কথা নেই না, যার অ্যাক্সিডেন্ট দুর্ঘটনায় মারা যাইব। খালি যুবকদের মৃত্যুর। যুবক ভাইয়েরা একবারে হক কথা হইয়ার, এক মোবাইল এক পরিবার হইলে যথেষ্ট, এক মোবাইল এক পরিবার হইলে হয় না নি? আরে বাবা, আগের যুগে গাঁওতে এক রিসিভার ফোন আসলো, সারা গাঁর মানুষের কুলাইছে, কুলাইছে না নি? সারা গাঁর মানুষের কুলাইছে। এখন এ তার এগিয়ে না দুগু লাগে, দুগিয়ার না লগে কুটুকুটি বাচ্চা আর এগুয়াস এলা বহুতর আছে, এগুনা দুগু দুগুনা লগে আরো দেড় টিকি আর এগুয়াস। আচ্ছা শুনছেন, হিতা সব গুনার মাত বাদ দিলাম। ও যে মোবাইলও আমরা খালি রিচার্জ করি, আর এক মোবাইলও তাও এগুনা, এই মোবাইলও দুগু মোবাইল, দুইটা সিম, দুইটা সিম মানে দুই মোবাইল নানি, আর এলে যদি দুগু হতো তো 60টা মোবাইল। দুইটা সিমও যদি খালি আপনি 299 আর 299 রিচার্জ করেন তেমনও তো মাসে 600 টাকা, মাসে কত টাকা? 600 টাকা। এইভাবে যদি আপনি 30 বছর খরচ করেন, রিচার্জ করেন, 600 করিয়া যদি 30 বছর আপনি হিসাব করেন, তে বছর কয় মাস? 12 মাস। বছর 12 মাস ইন্টু 600, 7000 ইন্টু 30 বছর, ইয়া কয়েক হাজার টাকা খালি হাওয়াত উড়াই দিছ, কয়েক হাজার টাকা খালি হাওয়াত উড়াই দিছ। ইটা হিসাব আল্লাহ পাকে লইতে নাই নি? আল্লাহ কুমুত্তাকা সূরা জানো নি সবে? লাস্টের আয়াত কিতা? সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। আল্লাহর কসম করে এই মসজিদে বসে বলছি, একটি বালি পরিমাণ নিয়ামত যদি দুনিয়ায় ব্যবহার করে থাকো, কিয়ামতের দিন অক্ষরে অক্ষরে আল্লাহ পাক হিসাব নেবেন। জবাব না দেওয়া পর্যন্ত পা নড়াতে পারবেন না। দুনিয়ার তো বিচার আদালতে বেলকিবাজি, বিভিন্ন ধরনের চাপাবাজি করে আমরা দামাচাপা দিয়ে আমরা পার পেয়ে যাই, কিয়ামতের দিন আল্লাহর আদালত থেকে পার পাবেন না। সুতরাং যুবক ভাইয়েরা, মোবাইল ব্যবহার করেন। আগে এক সময় আসলো নতুন মোবাইল বাইরে এলে খালি মিস কল দিতাম আর আউরি ফোন করিয়া খালি সেটাইতা, হিতা দিন এখন নাই, আছে নি ওটা দিন? হ্যাঁ, আগর সেই দিন নাই। এখন কিতা এটা বুধু পাইতা নাই, মোবাইল দিয়ে হুজুর কইবা আপনারা হুজুর গুনা গুনা কিনা করেন, হে বেটাই ডাউনলোড করি তৈছে ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এগুত কি লীলা করে বুঝ পাইছিলাই নি? হ্যাঁ, ইনস্টাগ্রাম দিয়া লীলা করে, ফেসবুক দিয়া লীলা করে, হোয়াটসঅ্যাপ দিয়া এক লীলা করে। বুঝলাম ফুয়ারে দিলাই মোবাইল, ফুড়িরে কোন কোন কারণে দিলাই? ও বাবা বাজি, আমি বাবা হলরে কই আর আব্বা হলরে শোনা, বাবা হল ফুয়ারে মোবাইল দিলাই মানলাম, ফুড়িরে কোন বিবেকে দিলাই? হ্যাঁ, মেয়েরা মোবাইল ব্যবহার করা জায়েজ নাই, ছেলেরাও জায়েজ নাই। যদি প্রয়োজন হয়, কোন মানুষের লাগে মোবাইল ব্যবহার করা যায় জায়েজ, যার প্রয়োজন আছে সেই মানুষের মোবাইল ব্যবহার করা জায়েজ। যেমন কোনো বিজনেস করা, কোনো দোকান আছে, কোনো খায় খারবার আছে, কোনো চাকরি আছে, যোগাযোগ না করলে ওই তো নাই। এখন ডিজিটাল যুগ, একবারে কোনো কাম না, খা খাজ কাম নাই, বেকার মোবাইল একুর জায়গার দুগু, তাও মেয়েরাও দিয়া তাই টিওরিস। এটা ওয়াজ করলে মানুষে খারাপ পায়। হক মাত মাতো না আপনি, আপনার পরিবারও মানুষ কইবা এগুর মাথার ধরিলিস। শুক্রবারে মসজিদ থেকে বারইয়া আপনি হক মাত মাতিও গাওয়ালে কইবা এগুর ধরিলিস, এগুর মনে নাক দিলে হয়ে গেছে। কেরে অরিজিনাল কইয়ের মাতিয়া দেখিও, মানে ও সময় আইছে কেয়ামতের আগ মুহূর্ত, হকর লগে মানুষ কম থাকে আর না হকর লগে বেশ থাকে। গাঁৱত বালা মানুষ যে তার পিছনে মানুষ পাইতে না, সান্ডা গুন্ডা মস্তান আর বেখামাই জগু তার পিছনে দেখায় পুরা দল বড়। মসজিদ কমিটি বন্ত বালা নমাজি দাঁড়িয়ালা মানুষ পাইতে না, মুসালা লম্বা জেগু আগে নমাজে একদিন আয় না, তার দল বড় দেখবাই। স্কুল কমিটি বন্ধ একটা শিক্ষা প্রতিষ্ঠান, বালা মানুষ দেখবাই দাঁড়া কাছা তো নাই। আর যেগু খালি মাস্টারটে সেটাইতো আর লুটিয়া খাইতো, হরু তার হক খাইতো, ওকে দেখবাই সারা আগে আর হে বনিও গেছে। আমি কেউর উদ্দেশ্য করে কইেন না, বুঝাইতেছি আর মানে সমাজত বালা মানুষের স্থান নাই হই যা। এই নাইটা করার খে আমরা করিয়ার। যুবক ভাইয়েরা, যদি মোবাইল ব্যবহার করেন, আমি একদম নাজাইজ হইয়েন না, আমি কিছু লিমিট দিয়া দিব, কিছু শর্ত দিয়া দিব, কিছু রেস্ট্রিকশন দিয়া দিব, এগুলো মানতে হইব। আমি বাঁচি যাইব কেয়ামতের দিন। ও যেন আলী আহমদ সাহেব ওয়াজ কইন বাইন ফুচ্চু তার বেড়া শীত কইন না নি, ও আমি দেখেন কইয়ার হক মাত মাতিয়ার আমি বাঁচিমু কেয়ামতের দিন। যারা মানবায় তারা বাঁচবায়, আর যারা মানতায় না ফাঁসবায়। প্রয়োজনে মোবাইল ব্যবহার করতে পারেন, কিন্তু মোবাইল দিয়ে কোনো ধরনের গুনাহ করা যাবে না। কি গুনাহ? ফেসবুক স্ট্যাটাসে, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে কোনো ফটো ব্যবহার করা যাবে না, কোনো গান, কোনো মিউজিক ইত্যাদি ব্যবহার করা যাবে না, হারাম গুনাহে কবিরা। মুসলমানের যুবতী মেয়ে, যুবক ছেলে হোয়াটসঅ্যাপে লাগাই দিছে গান, কোনো হিরো হিরোইন, ভালো ভালো গান আছে তো। আর এমন এক সিস্টেম বাইর হইছে, শর্ট শর্ট ইতারে কিতা কই, রিল রিল, ও তাই না কইছেন, ইতারে শর্ট শর্ট ইতারে কয় রিল, ফট করে কিলা তারা বানাই দিন, তার ফটো দিয়ে আরো কিতা কিতি করিয়া ও সুন্দর রিলস বানাই দিছে। বিনা প্রয়োজনে ফটো তোলা যাইজ না, বিনা প্রয়োজনে ফটো তোলা যাইজ না। আমার কথা না, মসজিদে বসে বলছি, আল্লাহর কসম, শেখুল আরব বলা আজম, আরব দেশের এবং আজম বলতে আমরা পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়া, আফগানিস্তান, এই সমস্ত দেশ মিলাইয়া আরব দেশের বাইরে যেগুলা দেশ আছে, এই আরব দেশের বাইরে সব দেশের গ্র্যান্ড গ্র্যান্ড বড় বড় মুফতিয়ানে কেরাম এবং Saudi Arab, Qatar, Bahrain, Kuwait, Iran, বিভিন্ন দেশের মানে আরব কান্ট্রি যেগুলো আছে, এই দেশের বড় বড় মুফতিয়ানে কেরামর একমত, যেটাকে বলা হয় মুত্তাফাকুন আলাইহি, বিনা প্রয়োজনে ফটো তোলা জায়েজ নাই, গুনাহে কবীরা হারাম। ফটো তুলবেন বিনা প্রয়োজনে, কিয়ামতের দিন আল্লাহ পাক বলবেন, হে আমার বান্দা, আমার সাথে কম্পিটিশন করেছো। ফটো তোলা মানে একটা ক্রিয়েশন করা, বুঝাইতে পারি আর নাকি? একটা ক্রিয়েশন করা, মেক করা, বানানি, বুঝাইতে পারি আর নি? যে আল্লাহ পাকে কইবা এই মেক করা, ক্রিয়েশন করার ক্ষমতা খালিক, যেটাকে বলা হয় খালিক, এই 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 গুণ, এই সিফত শুধু আমার, তুই আমার সিফতের মধ্যে এসে বাড়াবাড়ি করেছিস, এই ফটোটার মধ্যে প্রাণ দিয়ে আমাকে দেখা। একটা ফটোর জান দিয়া দেখাইতে পারবো নি? আমি ফটোর কাম নাই বা মাটি দিয়ে মানুষকে বানাইয়া জান দিতে পারবাইনি? দুনিয়ার সায়েন্স ফেল, আর আমি দেড় আর সাদুল্লাহ কিতা করবো? হ্যাঁ, সুতরাং যুবক ভাইয়েরা, প্রয়োজন নেই, ফটো তুলতে পারবেন না। কিছু কিছু কারণে ফটো তোলা যায় যাচ্ছে, কোনো কাজ কাম নাই, গেছে গুরাত, শিলং, মেঘালয়, তোর দেশে কানো যাস না, গিয়ানো সেলফি মারের বন্ধু বান্ধব লিয়া মেলিয়া, আরো ফেসবুকও আপলোড, ওখান বলে তান মালাইবার জায়গা ও উঠানো দিলেই আপলোড ফেসবুকও। গুনাহে কবিরা হারাম। কোনো জানদার জিনিসের ফটো তোলা জায়েজ নাই, কোনো জানদার প্রাণীর ফটো তোলা জায়েজ নাই, আর মানুষের তো টোটালি না। হ্যাঁ, প্রাকৃতিক scenery, natural beauty, natural scenery, প্রাকৃতিক দৃশ্য আপনার সুন্দর লাগছে, ক্যাচ করো, ফটো তুলো আর ফেসবুকে আপলোড করো, কোনো সমস্যা নাই। জানদার ছবি হইতো না, প্রাণীর ছবি হইতো না। 2 নম্বর কথা হলো, যুবক ভাইয়েরা, ফটো তুলতে পারবেন কয়েকটি কারণে, যেমন আধার কার্ড বানাবেন, প্যান কার্ড বানাবেন, ড্রাইভিং লাইসেন্স বানাবেন, পাসপোর্ট বানাবেন, স্কুল কলেজে অ্যাডমিশন হবেন অথবা রেজিস্ট্রেশন করবেন অথবা চাকরির জন্য অ্যাপ্লাই করবেন, এই ধরনের বিশেষ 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 প্রয়োজনে ফটো তোলা যায় যাচ্ছে। এই ছাড়া আর কোনোভাবে ফটো তোলা যায় না। এখন আমিও তুলি আর তাইও তুলি, তাই বুঝ পারাইনি? হ্যাঁ, আমার ফুয়ায়া তুলের, ফুড়িও তুলের, ফুড়িয়ে তোলা দেখিয়া বুড়িও তুলিতরা, বুড়িয়ে তোলা দেখিয়া ফুয়ার বউও তুলিতরা। কি শুরু হইছে ভাই, গুনাহ আম হয়ে গেছে সমাজত। আগের যুগে নমাজি কম আসলা না এখনকার যুগে নমাজি কম? নমাজি আগের যুগে বেশ আসলা না এখনকার যুগে নমাজি বেশ? আগের যুগে মানুষ বেশ আসলা না এখন মানুষ বেশ? মানুষ বেশ। তাহলে আগের যুগে নমাজি বেশ আসলা না এখন বেশ? এখন হাসাও নমাজি বেশ, কিন্তু এই নমাজে খাম দেননি। হক কথা কই, ওই নমাজে খাম দেননি। এমন এক সময় ছিল পৃথিবীর মুসলমান যে কোনো সময় দোয়া করতেন, সঙ্গে সঙ্গে হাত নামাতে পারতেন না, আকাশের মালিক আল্লাহ পাক মুসলমানের দোয়া মঞ্জুর করে নিতেন। হাজারো প্রমাণ পৃথিবীতে আছে, মুসলমান মুসিবতে বিপদে পড়ছে আর আল্লাহর দরবারে দোয়া করেছে, হাত নামানোর আগে কবুল হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। সারা গাঁওয়ালায় বইয়া এক বছর একলগে দোয়া করি না, দোয়া কবুল হইব নি? দোয়া কবুল হইলে প্রমাণ মিলে, আমরার দোয়াত কোনো প্রমাণ মিলেনি? হ্যাঁ না, তে দোয়া কবুল নি না। এতে বুঝা যার কারণটা কিতা? গুনাহ বেশি বাড়ি গেছে, বাড়িছে তো। আরে বাবা, আমরা নমাজি, নমাজও পড়ি, কথায় খারাপ পাইও না, আমি বলে হক মাতি, হক মাতিয়া খারাপ পাইলে পাও। নমাজও পড়ি, ঘুষও খাই, নমাজও পড়ি, সুদও খাই, নমাজও পড়ি, বেবিচার করি, নমাজও পড়ি, ঘুষ খাইয়া ফক্কা ফক্কির বিচারও করি, নমাজও পড়ি, ইনশাল্লাহ বন্ধ গিয়ে আইলো ঠেলি, ইটা তো করম। হজ নমাজ হাবিত্তা আছে, বন্ধ গিয়ে আইল টেলাও আছে, মিশা মাতাও আছে, চুগলখুরিও আছে, গিল্লা গিবতও আছে, এটা নাইনি? তোমার দোয়ার আমার দোয়া কবুল কিভাবে হবে? দোয়া কবুল হওয়ার কোনো লাইন আছে নি? না। সুতরাং যুবক ভাইয়েরা, আমার এই কথা বলার মূল উদ্দেশ্য হল, ফেসবুক ব্যবহার করতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন, হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন। কি সুন্দর ব্যবস্থা আল্লাহ পাক দুনিয়ার মানুষের মাধ্যমে, বিজ্ঞানীদের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন। কত সুন্দর একটা প্ল্যাটফর্ম আল্লাহ পাকে দিয়েছেন নানি। আজকে তুমি গেছো হাইলাকান্দি, প্যান কার্ড নিছো না, আধার কার্ড নিছো না, আপনার দরকার, বাড়িতে ফোন করে কইছো গোড়ালি রে রে আমার প্যান কার্ড আধার কার্ড খান হোয়াটসঅ্যাপও দেন, কি সুন্দর আপনার বিপদ থেকে উদ্ধার হয়ে গেছো নানি। ঠিকই একটা নিয়ামত নানি, কিন্তু ও নিয়ামতের জাহমত আর গজব বানাই আমরা লোক ছাড়িয়ার স্ট্যাটাস লাগাইতে এগুত দোয়া পড়ো না, তুমি কোরআনে করিম তিলাওয়াত করো না, আনা বালা কোনো কোরআনে করিমের আয়াত ক্যামেরা করিয়া ফটো করিয়া গুত স্ট্যাটাস লাগাও না। হে হিন্দি গান আর স্ট্যাটাস আর রিলস গুত স্ট্যাটাস মারে, শুধু হে না তারাও মেয়েরাও আমরা লগে সমান তালে তালে কম্পিটিশন দিয়ে তারাও অফিসে নাই আজকাল, ওদের সমান অধিকার দিতে হবে, তারাও সমান অধিকারও আছে। কোন ধরনের গান মিউজিক ইত্যাদি ব্যবহার করতে পারবেন না। ফেসবুকে রিলস আপলোড দিতে পারবেন, ইউটিউবে ভিডিও আপলোড দিতে পারবেন, ফেসবুকে ভিডিও আপলোড দিতে পারবেন, কিন্তু কোনো ধরনের মিউজিক সাথে থাকবে না, কোনো ধরনের গান সাথে যদি থাকে না, তাহলে জায়েজ আছে, হালাল হবে। বুঝাইতে পারছি নি?